হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা উচ্চ মাধ্যমিকে তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে তোমাদের সিলেবাসের একটা অতি গুরুত্বপূর্ণ কবিতা, সেটা হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, 14 সংখ্যক কবিতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের। এটা তোমার হচ্ছে যে অন্ধকার লেখাগুচ্ছ যে কাব্যগ্রন্থ রয়েছে সেখান থেকে এই অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটা নেওয়া হয়েছে। এটা কিন্তু মানে কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা, এটা মনে রাখবে। খুব সুন্দর একটি কবিতা, খুব ভালো একটি কবিতা, যেটা আমাদের পড়তে হবে এবং বুঝতে হবে প্রতিটা বিষয়বস্তু সম্পর্কে, ঠিক আছে? আমি এরপর তো এমসিকিউ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবোই। আজকে খুব সংক্ষিপ্ত আকারে আজকের এই ক্লাসটা কিন্তু আলোচনা করব, একেবারে লাইন ধরে ধরে প্রতিটা লাইন তুলে তুলে তোমাদের সঙ্গে আলোচনা করব আজকে অন্ধকার লেখাগুচ্ছ। দেখো, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে এই কবিতাটির উপস্থাপনা করেছেন। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি বলি প্রতিটা জিনিসের একটা নিজস্ব ধর্ম রয়েছে। ঠিক একইভাবে আমাদের ভারতবর্ষের কথা যদি চিন্তা করি, ভারতবর্ষের প্রতিটা মানুষের কিন্তু ভিন্ন ভিন্ন ধর্ম রয়েছে। অর্থাৎ এখানে ধর্মের কথা বলছে কর্ম, অর্থাৎ এই কর্মধর্ম, এই কর্মই হচ্ছে জীবনের সবচেয়ে বড় ধর্ম কিন্তু, জানো তো। এবার এই কর্ম না করলে তোমার কোনো ধর্ম করেই লাভ নেই। সবার প্রথমে তুমি কর্মে মনোযোগ করো, দেন তোমার ধর্ম করে লাভ আছে, তাই না? তাহলে দেখো কি বলছে, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। শাস্ত্রীয় সঙ্গীতে পণ্ডিত একজন বিখ্যাত গায়ক ছিল এই ওস্তাদ আব্দুল করিম খাঁ। এই আব্দুল করিম খাঁর ছিল ধর্ম কি গান করা বা গান গাওয়া। দেন বলছে আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, একজন বৈজ্ঞানিক ছিলেন, একজন জ্যোতিষী ছিলেন, তাই না? তো জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, তো তার কাজ কি? একটা দিগন্ত পেরানো, বিস্তৃতিভাবে আমাদের অজানাকে জানানো, তাহলে সেটা তার ধর্ম। দেন বলছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। অর্থাৎ এখানে কবির সম্পর্কে আমরা জানতে হবে, মধ্যযুগের ভক্তি সাধকদের মধ্যে একজন অন্যতম সাধক ছিলেন কবির, যার জন্ম হয়েছিল ব্রাহ্মণ বিধবার ঘরে, অর্থাৎ একজন বিধবা মায়ের কিন্তু সন্তান ছিল কবির। অর্থাৎ কবিরের জন্মের আগেই কবিরের বাবা মারা যায় এবং জন্ম দেওয়ার পরে কিন্তু কবিরের মাও মারা যায়। তারপরে কবির লালিত পালিত হন এক মুসলমান তাঁতির বাড়িতে এবং সেখান থেকেই সে ধীরে ধীরে বড় হয়ে ওঠে, যার জন্য কোনো ধর্মীয় গোঁড়ামি তার মধ্যে কিন্তু দানা বাঁধতে পারেনি। এবং কবির পরবর্তীকালে নিজস্ব ধ্যান ধারণাগুলো খুব সুন্দরভাবে প্রচার করেছেন এবং কবির বলতেন যে ঈশ্বর প্রসঙ্গে, অর্থাৎ জীবনের সত্য প্রসঙ্গে তিনি বলতেন, তার দোহার আকারে যে হিন্দি গানগুলো আছে সেখানে তিনি বলতেন, ঈশ্বর মন্দিরে নেই, মসজিদে নেই, কাবাতে নেই, কোথাও নেই, ঈশ্বরের অধিষ্ঠান প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে। তিনি খুব সুন্দরভাবে দোহাগুলো বলতেন হিন্দি ভাষায়। जैसे तिल में तेल है, जीव चकमकी में आग, तेरा साई तुझ में है, तू जाग सके तो जाग। অর্থাৎ কবির বলতেন যে জैसे তিল মে তেল হ্যায়, অর্থাৎ তিলের মধ্যেই যেমন তেল থাকে, জিও চকমকি মে আগ, অর্থাৎ দুটো চকমকি পাথর ঠুকলেই আগুন জ্বলবে। বলছে তেরা সাই তুজ মে হ্যায়, অর্থাৎ তোমার ভগবান, তোমার ঈশ্বর তোমার মধ্যে আছে। তু জাগ সকে তো জাগ, অর্থাৎ তুমি জাগতে পারো তো জেগে ওঠো। তো কবির এইভাবে করে সত্যটাকে মানুষের সামনে তুলে ধরেছেন, অর্থাৎ কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। বলছে বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, তাহলে বাতাস কি কখনো থেমে থাকে? বাতাস প্রবাহিত হতেই থাকে। তাহলে বাতাসের ধর্ম কখনো না থেমে থাকা, স্তব্ধ হয়ে থাকে না বাতাস, বাতাস ভাসমান, ভেসে বেড়ায় সবসময়, প্রবাহমান। দেন বলছে ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, অর্থাৎ তার কাজটাই ছিল আঁকা, তার ধর্ম ছিল উন্মাদনা। সে আঁকতো, মন খুলে আঁকতো, চিত্রকর ছিল ভ্যান গগ, খুব বড় মাপের একজন চিত্রশিল্পী। সে আঁকতো, খুব সুন্দরভাবে আঁকতো, উন্মাদনার মধ্যে দিয়ে আঁকতো। দেন বলছে গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। তিনি খুব সুন্দর একজন কবি ছিলেন গার্সিয়া। তো তিনি কি করতেন? কবিতা লিখতেন। তাহলে একজন কবির কাজ হচ্ছে কবিতা লেখা, তার ধর্ম হচ্ছে সেটাই। তো গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। বলছেন লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন মানুষকে নিয়ে একটা স্বাধীন দেশের স্বপ্ন দেখতেন এবং সেখানে মানুষের হাতে ধরিয়ে দিয়েছিলেন স্বাধীনতার স্বাদ পাওয়ার আশায় নতুন নতুন পতাকা। তাই বলেছে খুব সুন্দরভাবে যে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। তাহলে আগুনের কাজ সব কিছুকে ভস্ম করে দেওয়া, ছাই করে দেওয়া, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। তাহলে আগুনের ধর্ম কি বলেছে যে আজও ভস্মের চরিত, আজও এখনও আগুন, প্রাচীনকাল থেকে আগুনের যে ধর্ম ছিল এখনও আগুনের তাই ধর্ম, সব কিছুকে ভস্ম করে দেওয়া, ছারখার করে দেওয়া। দেন বলছে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, অর্থাৎ এত ধর্ম মানুষের, এই যে আলাদা আলাদা কর্মধর্মগুলো রয়েছে, এই যে এত কর্ম রয়েছে মানুষের, তাহলে এই যে এত কিছু ধর্ম মানুষের রয়েছে, এটা একই গ্রহে। অর্থাৎ এই যে ভারতবর্ষ আমরা যদি বলি, আমাদের এই দেশে, এই যে পৃথিবী আমাদের গ্রহটা রয়েছে, এই পৃথিবীতে। তারপরে কি বলেছে খুব সুন্দরভাবে কবি কথাটা বলেছেন, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। অর্থাৎ এখানে বলছে এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, অর্থাৎ প্রতিটা ধর্মের যে বিষয়গুলো রয়েছে এখানে সবাই সবাইকে জায়গা করে দিচ্ছে। আমি হতে পারি একজন কবি, তাহলে আমিও নিশ্চয়ই কারোর উপরে ডিপেন্ডেন্ট। কেউ হতে পারে বড় মাপের একজন চিত্রশিল্পী, সেও কারোর উপরে ডিপেন্ডেন্ট। এভাবে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ধর্মে কিন্তু সামিল, অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেককে আমরা সহযোগিতা করছি, তাই না? তো বলছে তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তাহলে কেন আমরা অন্য কিছু ভাবছি? আমরা কেন এই ধর্ম নিয়ে এত হানাহানি করছি, এত মারামারি করছি? বলছে তোমার ধর্মের পথে কেন এত অপব্যয়, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, সে যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি লাইনটা। যদি তোমায় আমি জিজ্ঞেস করি তুমি হিন্দু হও, তোমাকে যদি বলি আমি যে ঈশ্বর কোথায়, তুমি বলবে ঈশ্বর সব জায়গায়। তুমি যদি মুসলমান হও, তোমাকে আমি যদি বলি আল্লাহ কোথায়, তুমি বলবে সব জায়গায় আল্লাহ। আমি যদি তোমাকে বলি যে গড কোথায়, তুমি বলবে গড সব জায়গায় আছে। তুমি যদি খ্রিস্টান হও, তুমি বলবে গড সব জায়গায় আছে। অর্থাৎ মানে পুরোহিত বলো, অর্থাৎ আমাদের হিন্দু ধর্মের পুরোহিত বলো, ইসলাম ধর্মের মৌলবী বলো, আজকে ফাদার বলো খ্রিস্টানের, প্রতিটা ধর্মের যে প্রবর্তকেরা রয়েছে সবাই একটাই কথা বলবে, ঈশ্বর সব জায়গায়, ঈশ্বরের অধিষ্ঠান সমস্ত জায়গায়, ঈশ্বর কোথাও মানে নেই এমনটা হতে পারে না। যে কাউকে জিজ্ঞেস করো সবাই একটাই কথা বলবে। তাহলে আমাদের মন্দিরের কেন প্রয়োজন? তাহলে আমাদের মসজিদের কেন প্রয়োজন? তাহলে আমাদের কেন চার্চের প্রয়োজন? এগুলো তো সব প্রতিষ্ঠান, এগুলো তো হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। সেদিন আমি এক স্টুডেন্টকে জিজ্ঞেস করেছিলাম মন্দির কেন দরকার, মন্দির কিসের জন্য আছে? সে বলছে মন্দিরে ঈশ্বর থাকে, মন্দিরে আমরা পুজো করতে যাই, মন্দিরে আমরা ঈশ্বরকে ডাকতে যাই। আমি বললাম তোমার বাড়িতে যখন কেউ অসুস্থ থাকে, তুমি হাসপাতালে আছো, তুমি তখন ঈশ্বরকে কোথায় ডাকতে মন্দিরে যাও না ওই হাসপাতাল থেকেই তুমি ঈশ্বরকে স্মরণ করো? বলছে না দাদা, আমি হাসপাতাল থেকে ঈশ্বরকে স্মরণ করি। আমি একটা মুসলমান স্টুডেন্টকে জিজ্ঞেস করেছিলাম যে মানে মসজিদের কেন প্রয়োজন? বলছে দাদা নামাজ পড়ার জন্য। আমি বললাম মুসলমানরা কি খালি মসজিদেই নামাজ পড়ে, অন্য কোথাও নামাজ পড়ে না? বলে হ্যাঁ দাদা, রাস্তাঘাটেও নামাজ পড়ে, যেখানে সেখানে নামাজ পড়ার সময় হলে যে কেউ যেখানে নামাজ পড়তে পারে পশ্চিম দিকে মুখ করে। আমি বললাম তার মানে তুমি কি বলতে চাচ্ছ ঈশ্বর সব জায়গায় আছে নিশ্চয়ই? বলছে হ্যাঁ সব জায়গায় আছে। আমি বললাম তাহলে মসজিদের কেন প্রয়োজন? আমি এখানে কোনো ধর্মের তর্ক প্রসঙ্গে যাচ্ছি না, কবি যেই কথাগুলো বলছে সেই কথাগুলোই শুধুমাত্র হাইলাইটেড করছি। কবি বলেছেন যে আমরা প্রাতিষ্ঠানিক মানে প্রতিষ্ঠান গড়ে তুলছি, আমরা মন্দির গড়ে তুলছি, মসজিদ গড়ে তুলছি, চার্চ গড়ে তুলছি, বিভিন্ন জায়গাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা দখল করে এর মন্দির ভেঙে মসজিদ করছে, মসজিদ ভেঙে মন্দির করছে, এখানে চার্চ গড়ে তোলা হচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা হচ্ছে, কিন্তু এগুলোর কি প্রয়োজন আছে? কবি বলেছেন যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, সে যেন সে ধর্মই নয়, সেটা ধর্মই হতে পারে না। বলছে সেটা প্রাতিষ্ঠানিকতা।
তাহলে প্রত্যেকে জিজ্ঞেস করলে প্রত্যেকে একটাই কথা বলবে, ঈশ্বর সব জায়গায়, আল্লাহ সব জায়গায়, জিসাস সব জায়গায়। তাহলে সব জায়গাতেই যদি এদের অধিষ্ঠান হয়, তাহলে মন্দির, মসজিদ এবং গির্জার কেন দরকার, কেন প্রয়োজন? যাই হোক, কবি এই প্রশ্নটা আমাদের সামনেই রেখেছে, আমরা পাঠকেরাই এর উত্তরটা দেব। তো আশা করছি আজকের ক্লাসটা তোমাদের বোঝাতে পারলাম। অন্ধকার লেখাগুচ্ছ খুব সুন্দরভাবে কবি উপস্থাপনা করেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তো তার কবিতাটা বারবার পড়ো তোমরা, এর পরের ক্লাসে আলোচনা করবো তোমাদের সঙ্গে সারসংক্ষেপ এবং এমসিকিউ নিয়ে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, তোমরা যদি ক্লাস করতে চাও আমাদের কাছে, আমাদের এক্সপার্ট টিচারদের কাছে, তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.